আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশে কিংবা প্রবাসে যেখান থেকে দেখছেন আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে মস্ক করব আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে শব্দে শব্দে ভেঙে ভেঙে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি আয়াতুল কুরসি মুখস্থ না পারেন তাহলে এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আপনি সহি শুদ্ধ করে আয়াতুল কুরসি মুখস্থ করে নিতে পারবেন। তো চলুন আমরা আয়াতুল কুরসি মশক শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা আল্লাহু লা ইলাহা। হামজা লাম জবর আল, লাম খরা জবর ল, আল্লাহ হাপেশ হু, আল্লাহু। এই যে আল্লাহ শব্দ রয়েছে, এর লাম খরা জবর লা যে রয়েছে এটা পুর করে আমি পড়েছি, পুর হবে এখানে, কারণ তার পূর্বের যে জবর রয়েছে এটা হরকত রয়েছে, এটা হলো জবর। তো জবর অথবা পেশ থাকলে এটা পুর হবে, এই জন্য আল্লাহু লাম আলিফ জবর লা, আর এই যে ডেউ ডেউ চিহ্ন এটা থাকলে তিন আলিফ লম্বা হবে, অতএব এখানে তিন আলিফ লম্বা হবে। লা হামজা দে ই লাম খরা জবর লা, হা জবর হা, ইলাহা লাম খরা জবর লা, একালি লম্বা করব। আল্লাহু লা ইলাহা ইল্লাহু ইল্লাহু। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা একালিফ। এরপরে দেখেন হাফেশ হু ওয়াও জবর ওয়া, হুয়া ওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমরা এই ওয়াওয়ের উপর অক্ফ করবো এই জন্য এই ওয়াওটা জজমে পরিণত হয়ে যাবে, এই জন্য হা ওয়াও পেশ হু একালি নম্বর হবে, মদের হরফ পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, যেহেতু জজম হয়েছে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আবার আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম।
হামজা লাম জবর আল, হা ইয়া জবর হাই, ইয়া লাম পেশ ইউল, হাইয়ুল, কফ ইয়া জবর I, ইয়া ও পেশ ইউ, মিম পেশ মু, ইউ মু। যেহেতু আমরা এই মিমে অক্ফ করবো এই জন্য মিমটা জজম হয়ে যাবে। তো দেখেন পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, তো মদের হরফের পরের অক্ষরে আমরা অক্ফ করছি, এই জন্য এখানে তিন আলিফ লম্বা করা যাবে এই মদটাকে। আল হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম। আবার আল হাইয়ুল কাইয়ুম। এবার যদি আমরা এই হু ওয়াও লাম জবর ওয়াল যদি আমরা মিলায়ে পড়ি না তামি, তখন ইল্লা হুয়াল হবে, ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। অন্য ভিডিওতে আমি সেভাবেই পড়েছি, সমস্যা নাই। যদি মিলায়ে পড়ি হুয়াল, আর যদি আমরা এখানে তামি তখন এরপরে আল পড়ব। লা তাখুযুহু, লাম আলিফ জবর লা, এরপরে তা হামজা জবর তা, খা পেশ হু, জাল পেশ জু, হা উল্টা পেশ হু, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান দিতে হয়। লা তাখুযুহু, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। সিনজের সিন উন জবর না সিনা, তা ওয়াও দুই জবর দা, তা ওয়াও দুই পেশ তু, সিনা তু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা না নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন নাও মুন, কিন্তু আমরা এই মিমে ওয়াকফ করছি এই জন্য মিমটা জজম হয়ে যাবে। সিনাতু ওয়ালা নাওম। আবার সিনাতু ওয়ালা নাওম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আবার লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস, লাম জবর লা, হা উল্টা পেশ হু, একালি লম্বা করব। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান। লাহু মা, লাহু মা, ফা সিনকে ধরবে, ফা সিনজের ফিস, সিন জবর সা, ফিস সা, মিম খরা জবর মা, ওয়াও খরা জবর ওয়া, মা ওয়া তাদের তি, ফিস সামাওয়াতি, ফিস সামাওয়াতি। আশা করি বুঝতে পারতেছেন। এখন পেছন থেকে লাহু মা ফিস সামাওয়াতি, আবার লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ, ওয়া মা ফা লাম জের ফিল, ফা লাম জের ফিল, হামজা রা জবর আর দজের দুই, ফিল আর দি, যেহেতু দদে অক্ষ করছি এই জন্য জজম হয়ে যাবে। ওয়া মা ফিল আরদ, আবার ওয়া মা ফিল আরদ পুরোটা। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী, মিম নুন জবর মান, জাল লাম জবর জাল, লাম জবর লা, জাল্লা, জালিয়াদের জি, জাল্লাযী, নুন সাকিনের পরে জাল আসছে এক ফরক কর, এই জন্য এখানে এখালি গুণা হবে। মান যাল্লাযী, মান যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশিন জবর ইয়াশ, ফা জবর ফা, ইয়াশফা আইন পেশ হু, ইয়াশফাউ। মান যাল্লাযী ইয়াশফাউ, আবার মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। আইন নুন জের ইন, দাল জবর দা, ইনদা, নুন সাকিনের পরে দাল আসছে, ইখফা হয়েছে, এই জন্য গুণনা করছি। ইনদা, হাউলটা পেশ হু, যেহেতু ডেবডেব চিহ্ন এখানে রয়েছে এই জন্য তিন আলিফ লম্বা করব। হু হামজা লামজের ইল্লা মালি জবর লা ইল্লা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান বি ইজনি, যেহেতু আমরা হাতে অক্ফ করছি এই জন্য হাটা জজমে পরিণত হবে। ইনদাহু ইল্লা বিইজনিহি, আবার ইনদাহু ইল্লা বিইজনিহি, ইনদাহু ইল্লা বিইজনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, আবার মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম, ইয়ালামু মা বাইনা মিম আলিফ জবর মা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। ইয়ালামু মা বাইনা, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আই দালিয়াদের দি জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ এক আলিফ টান। দিহিম ওয়া মা খালফাহুম, আইদিহিম ওয়া মা খালফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আবার ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন। ওয়ালা লাম আলিফ জবর লা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ ইউহিতুনা জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ এক আলিফ টান, পেশের বাম পাশে জজমলা ওয়া মদের হরফ এক আলিফ টান। বিশাইইম মিন, দেখেন নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, এই জন্য এখানে মিমের উপর গুণা করতে হয়েছে এক আলিফ। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন, আবার ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা ইলমি, হা খারাজের হি, যেহেতু ডব্লিউ চিহ্ন রয়েছে তিন আলিফ লম্বা হবে। ইল্লা ইলমিহি ইল্লা বিমা শাআ বিমা শাআ। এখানে বিমা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এরপরে শাহ, এখানে তীর চিহ্ন রয়েছে, চার আলিফ লম্বা হবে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস, ওয়াসিআ কাফ রা পেশ কুর, সিন ইয়াদের সি, ইয়া পেশ you, C you, Ha সিনকে ধরবে, হা সিন পেশ হুস, সিন জবর সা, কুরসিয়ুহুস সা ওয়াসিআ কুরসিয়ুহুস কুরসিয়ুহুস ওয়াসিআ কুরসিয়ুহুস, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়া খারা জবর ওয়া, মা ওয়া তাদের তি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা হামজা জবর আর, ওয়াল আর দ জবর দ, ওয়াল আর দ, যেহেতু আমরা তাম্ব জজম হয়ে যাবে। সামাওয়াতি ওয়াল আরদ, সামাওয়াতি ওয়াল আরদ وسع كرسيه السماوات والأرض আবার وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما ولا ইয়া জবর ইয়া, হামজা ওয়াও পেশ উ, ইয়া উ, পেশের বাম পাশে জমলা ওয়াও মদের হরফ, ইয়া জবর ইয়া, হামজা ওয়াও পেশ উ, ইয়া উ, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, একালে লম্বা হবে। ওয়ালা ইয়াউদুহু حفظهما ولا يؤوده حفظهما. يؤ يؤوده ولا يؤوده حفظهما وهو العلي العظيم. ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হুয়াল, আইন জবর আ, লাম ইয়া লি, ইয়া লাম পেশ ইউল, আলিয়ুল আযীম। وهو العلي العظيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.